আজকে আমার আলোচনার বিষয় ধূমপায়ীদের যৌন সমস্যা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ধূমপান মদ্যপান এটা কিন্তু নেশার মতো, কারণ যে কোনো জিনিস অতিরিক্ত করাই কিন্তু নেশা, অতিরিক্ত করাই সেটার জন্য খারাপ কিছু। আর ধূমপান এখন এমন একটা সমস্যা হয়ে গেছে যে অল্প বয়সের বাচ্চারা, 8-9 বছর বাচ্চারাই কিন্তু এখন ধূমপান করে থাকে। অর্থাৎ স্কুল লাইফ থেকে 4-5-এ পড়ছে তখন থেকে তারাই ধূমপান করে থাকে এবং ধীরে ধীরে এটা নেশায় পরিণত হয়। আর ধূমপান এবং মদ্যপান এ দুটাই কিন্তু এতটাই ক্ষতিকর। প্রথমে আপনার লাংসে যাবে, অর্থাৎ লাংসে সমস্যা হয়ে যাবে, লাংসে ক্যান্সার হয়ে যাবে লাস্ট পর্যায়ে গিয়ে, এবং অনেক সমস্যা চলে আসে। তো বড় যে সমস্যাটা আসে এখন বর্তমান যেটা দেখা যাচ্ছে বর্তমান যুগে, সেটা হলো এদের যৌন সমস্যা সব থেকে বেশি হয়ে থাকে। আর ধূমপায়ী যারা ধূমপান করে থাকে, মদ্যপান করে থাকে, যখন নেশায় পরিণত হয় তখন কি করতে হয়, তারা কিন্তু একবারে এটা ছাড়তে পারবে না, ধীরে ধীরে এটা ঠিক করতে হবে। যদি নিজেরা কোনোভাবে ঠিক করতে না পারে, কন্ট্রোলে না আনতে পারে, তখন কিন্তু তাদের জন্য আলাদা চিকিৎসা কেন্দ্র আছে, এটাকে রিহ্যাব সেন্টার বলে। সেই রিহ্যাব সেন্টার তাদেরকে নিতে হবে। আর যারা একবার রিহ্যাব সেন্টারে ইন করবে তাদের ধরে নিতে হবে সর্বশেষ পর্যায়ে। তা সর্বশেষ পর্যায়ে এসে এরা কিন্তু তাদের যৌন জীবনটা, তাদের যে প্রধান যে চাহিদা, যৌবিক চাহিদা, সে চাহিদা কিন্তু তারা হারিয়ে ফেলে। ফলে কি হয়, তাদের সংসার ধ্বংস হয়ে যায়। আর একটা পুরুষের যদি সংসার না থাকে তাহলে তার জীবনে কিন্তু কোনো মূল্য থাকে না। সন্তানদের কাছে ছোট হতে হয়, ওয়াইফকে হারাতে হয়, ওয়াইফ পরকীয়ায় লিপ্ত হয়, তার সামনে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করছে, যৌন মিলন করছে, এইগুলো কিন্তু চুপে চুপে তাকে দেখতে হয়। তাহলে ধূমপায়ীদের, মদ্যপায়ীদের শেষ পরিণতি খুবই ভয়াবহ। তা এখন যৌন কি কি সমস্যা চলে আসে? যৌন সমস্যা প্রধান যেটা, সেটা হলো পুরুষের যে সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এই হরমোনটা কমে যায়। একটা সময় দেখা যায় জিরোতে চলে আসে, 0% হয়ে যায়।
তো যখনই 0% চলে আসবে তখন পুরুষের বীর্যের ভিতরে যে শুক্রাণু থাকে এবং যে শুক্রাণু থেকে তাদের মানে বাচ্চা হয়, বাচ্চা কনসেপ্ট করে, অর্থাৎ পুরুষের শুক্রাণু মহিলাদের ডিম্বাণু একসঙ্গে মিলিত হয়ে কিন্তু বাচ্চা হয়। কিন্তু যখনই শুক্রাণু কমে যাবে, 0% চলে আসবে, তখনই সেই পুরুষ কিন্তু পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হবে, অর্থাৎ তার বাচ্চা দেওয়ার মতো কোনো ক্ষমতা আর থাকবে না। তাহলে মদ্যপানের বড় একটা ক্ষতিকর দিক হলো যে পুরুষের হরমোন, টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া, অর্থাৎ একেবারে জিরোতে চলে আসা। জিরোতে চলে আসার কারণে শুক্রাণু চলে আসার কারণে তাদের বীর্যের ভিতর যে শুক্রাণু থাকে সেই শুক্রাণুটা 0% চলে আসে, তখন পুরুষ পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হয় এবং পুরুষের ইচ্ছা শক্তি কমে যায়। ইচ্ছা এমন যৌন ইচ্ছা, যৌন চাহিদাটা একেবারে কমে যায়। তারা তাদের স্ত্রী সামনে আসলেও, সুন্দরী ওয়াইফ, সুন্দরী পার্টনার, সেক্সুয়াল কোনো ভিডিও, সেক্সুয়াল কোনো কথা বললেও কিন্তু তাদের আর ইচ্ছা হবে না কখনোই। ইচ্ছা শক্তি একেবারে হারিয়ে যায়, কারণ তখন তারা অ্যাডিক্টেড হয়ে যায়, নেশাগ্রস্ত হয়ে যায়। আর যারা নেশা করে তাদের কিন্তু কি হয়, সময় নষ্ট হয়, জৈবিক চাহিদাটা হারিয়ে ফেলে, এদিকে মন থাকে না। তখন তারা দিনে 10, 12, 15 মানে প্যাকেট প্যাকেট সিগারেট খাইতে থাকে, তারা নির্জন জায়গা খুঁজতে থাকে, সিগারেটের টাকা ম্যানেজ করার জন্য তারা ব্যস্ত থাকে। তো এই জন্য তারা যৌন ইচ্ছা চাহিদাটা একেবারে হারিয়ে ফেলে। সর্বশেষ গিয়ে তাদের যে ইচ্ছা যদি হয় কখনো দেখা যায়, তাহলে যে ব্লাড সার্কুলেশন, বডিতে যে রক্ত চলাচল, এটা কমে যায়। এবং অনেক সময় দেখা যায় যে হার্টের থেকে যে রক্ত চলাচলটা লিঙ্গের ভিতরে আসে এটা একেবারে কমে যায়। তখন লিঙ্গ কোনোভাবেই উত্থান হতে চায় না, লিঙ্গ দাঁড়ায় না, কারণ রক্ত যদি চলাচল ঠিক মতো না করে তাহলে কিভাবে দাঁড়াবে? তখন কি হয়, প্যারালাইজড মতো হয়ে যায়, লিঙ্গ একেবারে পড়ে থাকে। সেই ইচ্ছা করা সত্ত্বেও লিঙ্গ আর উত্থান করতে পারে না, সহবাসে লিপ্তই হতে পারে না। সর্বশেষ দেখা গেল যে তারা কোনোভাবে একটু উত্থান হলো, কোনোভাবে ইচ্ছা হলো, কিন্তু সময় দিতে পারবে না স্ত্রীকে। সহবাসের পূর্বে একটু উত্থান হয়েছে, এমনিতে নিস্তেজ হয়ে গেল, বীর্যপাত ছাড়াই।
আবার অনেক সময় দেখা যায় যে স্ত্রীর কাছে গেছে, ইন করার পূর্বেই অর্থাৎ বীর্যপাত হয়ে গেছে, অথবা ভিতরে ইন করছে বীর্যপাত ছাড়াই নিচ্ছে, অথবা ইন করার সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে যায়। অর্থাৎ সার্বিক দিক দিয়ে যৌন যে অক্ষমতা সর্বশেষ যে পর্যায়ে ধ্বজভঙ্গে পরিণত হয়। অর্থাৎ ধূমপায়ীদের সর্বশেষ যৌন অবস্থান কোথায় যায়? 0 পয়েন্টে চলে যায়, অর্থাৎ ধ্বজভঙ্গে পরিণত হয়। এই জন্য ধূমপান করা যাবে না, ধূমপান নেশায় পরিণত করা যাবে না। একটা লিমিট প্রয়োজন আছে, দিনে 2টা 3টা খাচ্ছে সেটা আলাদা, কিন্তু তারপরে মনে রাখতে হবে শুধু যৌন ক্ষমতা না, আপনি আপনার মূল্যবান জীবনটা হারাচ্ছেন। অর্থাৎ আপনার লাঞ্চ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, লাঞ্চে ক্যান্সার হয়ে যাবে, রোগা সুগা জীর্ণ শীর্ণ হয়ে যাবেন। এই জন্য ধূমপান থেকে যেটাতে কোনো উপকার আসে না সেটা কেন করবেন? আপনি মুসলমান হলে নামাজ পড়ার চেষ্টা করবেন, রোজা রাখবেন। পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়া যায়, পাক পবিত্র থাকা যায়, তাহলে অনেকটাই কিন্তু আপনি এই জগৎ থেকে ফিরে আসতে পারবেন। যেখানে আপনি 10টা খাচ্ছেন, 12টা খাচ্ছেন, সেখানে যখন মনকে কন্ট্রোল করবেন তখন কমিয়ে 7টা, 5টা, 4টা এভাবে জিরোতে নিয়ে চলে আসবেন। কোনোভাবেই যদি আপনি ঠিক করতে না পারেন তাহলে আপনার চিকিৎসা কেন্দ্রে যাইতে হবে চিকিৎসা নেওয়ার জন্য। তবে হ্যাঁ, তো এর জন্য ভালো হোমিওপ্যাথি ওষুধ আছে আপনার ধূমপানের নেশা কাটানোর জন্য, এবং ধূমপান করার কারণে যে ক্ষতি হয়েছে সে ক্ষতি পূরণের জন্য ভালো হোমিওপ্যাথি ওষুধ আছে। আপনি একজন রেজিস্টারকৃত অভিজ্ঞতা সম্পন্ন হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।